আমার নাম চন্দন নাথ, আমি দক্ষিণ 24 পরগনার তালদিতে বসবাস করি। গত 2024 সালের মার্চ মাসে আমার মিসেস একটা গাইনোকোলজিক্যাল প্রবলেমে ভুগছিল। তার সিস্ট হয়েছিল এবং এমন একটা পর্যায়ে চলে গেছিলো যে তার হিমোগ্লোবিন লেভেল 5-এ নেমে গেছিলো। তো আমি খুব চিন্তায় পড়ে গেছিলাম যে এটা অপারেশন ছাড়া কোনো গতি নেই। আমি ডক্টর সমীর কুমার ধারার কাছে একরকম জোর করেই এসছিলাম, মন ছিল না, তবুও আমি জোর করে এসছিলাম। যেহেতু আমাদের পরিবারে এলোপ্যাথি মেডিসিনের সঙ্গে যুক্ত, আমার ঠিক বিশ্বাস হচ্ছিল না। তো আমি আসার পর ডক্টর ধারা যখন আমাকে বোর্ডে বুঝিয়ে দিলেন যে এই রোগটা কেন হয়, এই রোগটা থেকে বেরোনোর উপায় কী, এবং উনি যে ট্রিটমেন্টের ধারাটা আমাকে বলে দিলেন এবং যে ফুড হ্যাবিটটা বলে দিলেন, সেটা মেনেই আমি আমার পরিবারকে গাইড করছিলাম এবং 7 দিনের মধ্যেই তার হিমোগ্লোবিন লেভেল বেড়ে গেল এবং 21 দিনের মধ্যে সে ওই রোগ থেকে পুরোপুরি নিষ্কৃতি পেল। এটা পাওয়ার পর আমি এতটাই আবেগতাড়িত হয়ে পড়েছিলাম যে আমি এবং আমার মিসেস দুজনেই এসে ওই অফিসে গিয়ে এডুকেশান নিলাম ফিওনা একাডেমিতে, যে আগামী দিনে ফিওনা প্যাথি নিয়েই আমরা কাজ করব। তো আমাদের এই এলোপ্যাথির পাশাপাশি আমরা ফিওনা প্যাথি নিয়ে কাজ করছি এবং ডক্টর সমীর কুমার ধারার যে চিন্তাভাবনা, আমি আমার ফ্রি টাইমে সেই চিন্তাভাবনাকে মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি।